রবিবার রাত 10টা নাগাদ ড্যানিকে কেউ খুন করেছিল। হত্যার তদন্ত করার জন্যে গোয়েন্দা মেহুলকে সেখানে ডাকা হয়েছিল। গোয়েন্দা মেহুল অপরাধের দৃশ্যে এসে তিনজন সন্দেহজনককে চিহ্নিত করলেন এবং তাদের জিজ্ঞাসাবাদ শুরু করলেন। প্রথম সন্দেহজনক আকাশকে জিজ্ঞাসা করতে তিনি বলেন,
আমি তো গত রাতে পার্টি করছিলাম। আমি ড্যানিকে আমার সাথে আসতে বলেছিলাম, কিন্তু ও আসেনি আমার সাথে।
দ্বিতীয় সন্দেহজনক লাক্ষানকে জিজ্ঞেস করতে তিনি বললেন,
আমি কেনাকাটার জন্য বাইরে মলে গিয়েছিলাম, আমি তো হত্যার বিষয় কিছু জানি না।
এবং তৃতীয় সন্দেহজনক নিখিলকে জিজ্ঞাসা করতে তিনি বললেন,
নিকটবর্তী পার্কে কিছু বিদেশি পাখি এসেছে, ওগুলি দেখার জন্যে আমি ওখানে বসেছিলাম। আমি হত্যার বিষয়ে তো কিছু জানি না।
এই তিনজনের কথা শোনার পর detective Mehul তো তৎক্ষণাৎ বুঝে গেছিল যে কে ড্যানিকে খুনটি করেছে। কিন্তু জিনিয়াসরা কি বুঝতে পেরেছ কে ড্যানিকে খুনটি করেছে? ভাবো ভাবো। খুনিকে চিনতে পারলে কমেন্ট বক্সে লিখো এবং ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নিখিল বলেছিল যে সে পার্কে বসে পাখি দেখছিল, কিন্তু ড্যানির খুন তো রাত্রিবেলা হয়েছিল। সে রাত্রিবেলা কিভাবে পার্কে পাখি দেখতে পারে? তার মানে সে মিথ্যে কথা বলছে। আর মিথ্যে কেউ তখনই বলে যখন কোনো অপরাধ করে থাকে। তার মানে খুনটি নিখিলই করেছে। একজন ট্রেন চালক তার ডিউটি চলাকালীন খুন হয়ে গেলেন। হত্যার তদন্ত করার জন্য ঘটনাস্থলে গোয়েন্দা মেহুল পৌঁছালেন। সিসিটিভি ফুটেজগুলি দেখে গোয়েন্দা মেহুল তিনজন সন্দেহজনককে চিহ্নিত করলেন এবং তাদের এক এক করে জিজ্ঞাসাবাদ শুরু করলেন। প্রথম সন্দেহজনক ড্যানকে জিজ্ঞাসা করতে তিনি বললেন,
ট্রেনের একটি বাল্ব খারাপ হয়ে গেছিল, আমি ওটাই ঠিক করছিলাম।
দ্বিতীয় সন্দেহজনক ব্রায়ানকে জিজ্ঞাসা করতে তিনি বলেন,
আমার কোনো বাড়ি নেই, আমি কিছুটা সময় এসিতে ঘুমানোর জন্য ট্রেনে এসেছিলাম।
এরপর তৃতীয় সন্দেহজনক স্যামকে জিজ্ঞাসা করতে তিনি বললেন,
পরবর্তী ড্রাইভার হিসেবে আমার ডিউটি ছিল। আমি যখন ড্রাইভারের কাছে পৌঁছালাম, দেখলাম আগের ড্রাইভারটি মৃত অবস্থায় পড়ে রয়েছে।
এই তিনজনকে দেখে এবং তাদের কথা শুনে detective Mehul তৎক্ষণাৎ বুঝে গেছিল যে কে খুনটি করেছে। কিন্তু জিনিয়াসরা কি বলতে পারবে কে খুনটি করেছে? ভাবো ভাবো। তোমাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেশন দেবে, তাই দয়া করে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ব্রায়ান বলেছিলেন তার কোনো ঘর নেই, তাই তিনি ট্রেনে ঘুমাতে এসেছেন। কিন্তু ব্রায়ানের যদি ঘর নেওয়ার ক্ষমতা না থাকে তাহলে তিনি কিভাবে একটি আইফোন, একটি দামি স্মার্ট ওয়াচ ব্যবহার করছেন? তার মানে তিনি মিথ্যে কথা বলছেন, খুনটি তিনিই করেছেন।
মেহুল প্রকৃতির বাতাস উপভোগ করার জন্যে ছাদে গিয়েছিলেন, কিন্তু সামনের একটি বিল্ডিংয়ে মিস্টার থমাসের পার্টি চলছিল, যার কারণে প্রচণ্ড আওয়াজ আসছিল। তাই মেহুল নিচে ঘরে এসে শুয়ে পড়লেন। কিন্তু পরের দিন মেহুল জানতে পারলেন যে মিস্টার থমাসকে কেউ হত্যা করেছে। তিনি সঙ্গে সঙ্গে মিস্টার থমাসের বাড়িতে গেলেন এবং সেখানে গিয়ে মিস্টার থমাসকে মেঝেতে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখতে পেলেন। ঘরটি পুরো লণ্ডভণ্ড হয়েছিল। দেখে মনে হচ্ছিল মিস্টার থমাস এবং তার খুনির সাথে ভালো লড়াই হয়েছিল। কাল রাতে পার্টিতে যে সমস্ত লোকগুলি ছিল সেই সমস্ত লোকগুলিকে গোয়েন্দা মেহুল ডেকে পাঠালেন। তাদের সবাইকে জিজ্ঞাসা করতে তারা বলল যে
মিস্টার থমাস গতরাতে প্রচুর ড্রিঙ্কস করেছিল এবং সবার সাথে লড়াই করছিল, তাই আমরা চলে গিয়েছিলাম। আমরা তাকে ফোন করিনি।
আমরা তাকে খুন করিনি।
তবে গোয়েন্দা মেহুল বুঝতে পারে যে এই তিনজনের মধ্যে একজন মিথ্যে কথা বলছে। কিন্তু জিনিয়াসরা কি বলতে পারবে এই তিনজনের মধ্যে কে মিথ্যে কথা বলছে এবং কে খুনটি করেছে? ভাবো ভাবো। মিস্টার থমাসের ঘরের দেওয়ালে রক্ত লেগেছিল, কিন্তু মিস্টার থমাসের কোনো রক্তপাত হয়নি। সুতরাং এটি হত্যাকারীর রক্ত ছিল। আর এখানে তৃতীয় ব্যক্তির মাথায় দেখুন ব্যান্ডেজ করা রয়েছে, তা দিয়ে রক্ত বেরোচ্ছে। মেহুল এই দুটি রক্তের নমুনা টেস্ট করালেন। টেস্ট করে দেখলেন দুটি রক্তই একই ছিল। তখন মেহুল বুঝতে পারলেন যে এই 3 নম্বর ব্যক্তি থমাসকে খুন করেছে। তাই দেরি না করে সঙ্গে সঙ্গে তাকে মেহুল গ্রেপ্তার করে নিলেন। মেহুল শহর থেকে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন। তিনি যেতে যেতে দেখতে পেলেন এক ব্যক্তি রাস্তার ধারে পড়ে রয়েছে। তিনি সঙ্গে সঙ্গে গাড়িটি থামালেন। তিনি লোকটিকে দেখার জন্যে গাড়ি থেকে নেমে এলেন এবং দেখতে পেলেন যে লোকটি মারা গিয়েছেন।
Interesting, very very interesting. এই লোকটি এখানে কিভাবে পৌঁছালেন?
মেহুল সঙ্গে সঙ্গে নিকটবর্তী টোল রুমে গেলেন এবং সেখানে গিয়ে সিসিটিভি ফুটেজগুলি দেখতে শুরু করলেন। সিসিটিভি ফুটেজগুলি দেখে মেহুল বুঝতে পারল যে এখান থেকে তিনটি গাড়ি পাস হয়েছে। মেহুল এই তিনটি গাড়ির মালিকদের ফোন করলেন এবং তাদের ওই টোল রুমে ফিরে আসতে বললেন। মেহুল এই তিনটি গাড়ির ভিতরগুলো ভালো করে দেখলেন। এটি 1 নম্বর গাড়ির ভিতরে, এটি 2 নম্বর গাড়ির ভিতরে, এটি 3 নম্বর গাড়ির ভিতরে। এই তিনটি গাড়ির ভিতরটি দেখার পর গোয়েন্দা মেহুল তৎক্ষণাৎ বুঝে গেছিল যে কোন গাড়ির মালিকটি খুনটি করেছে। কিন্তু জিনিয়াসরা কি বলতে পারবে কোন গাড়ির মালিকটি খুনটি করেছে? ভাবো ভাবো।
দ্বিতীয় গাড়ির ভিতরটি ভালো করে দেখুন। দ্বিতীয় গাড়ির ভিতরে একটি লাল কালারের গ্লাভস রয়েছে এবং ওই একই গ্লাভস মৃত ব্যক্তির দেহের কাছেও একটি রয়েছে। তার মানে ওই ব্যক্তি লোকটাকে হত্যা করার পর রাস্তার ধারে ফেলে এসেছে এবং গ্লাভসটিও ওখানে ভুলে গেছেন। এ থেকে পরিষ্কার যে ওই দ্বিতীয় গাড়ির মালিক লোকটিকে হত্যা করেছে। এই ধরনের আরও নতুন নতুন ডিটেকটিভ স্টোরি দেখার জন্য ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে সবার আগে ভিডিও নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে।